মেশিনের হ্যান্ডেল যখন থাকে না তখন হ্যান্ডেল ছাড়াই কিভাবে স্টার্ট দিতে হয় সেটা দেখে নিন, জেনে যাবেন। এটা আসলে মিরপুর বাজারের লোকেশন। এখানে ব্রিজের কাজ চলছে। ব্রিজের কার্যক্রমের সর্বলাস্ট অবস্থা সম্পর্কে দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি দেখতে থাকুন এবং মিরপুরের লাস্ট ব্রিজের কার্যক্রমের শেষ অবস্থা দেখুন এবং মানুষকে জানানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। এবং আপনি যদি কোনো কিছু বুঝতে অসুবিধা মনে করেন তাহলে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন, আপনার কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো অনেক কষ্ট করার পরেও তারা মেশিনটা স্টার্ট দিতে ব্যর্থ হচ্ছিল। আমি বেশ খানিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো কিছু সময়ের পর আবারও তারা কন্টিনিউ শুরু করলো এবং ইনশাল্লাহ এবার সাকসেস হবে এবং আশপাশ সমস্ত কিছুই দেখাবো ভিডিওতে, কন্টিনিউ থাকেন ইনশাল্লাহ দেখতে পারবেন। তো চলুন শেষ করা যাক কথা বলা, আপনারা দেখতে থাকুন। এই মানুষগুলো এই বৃষ্টির মধ্যে যে পরিমাণে পরিশ্রম করছে আসলে প্রশংসা পাওয়ার যোগ্য। যদিও পারিশ্রমিক যতটুকু পাই সেই হিসাব করলে তারা আসলে খুব একটা ভালো থাকে না, তারপরেও আল্লাহ যে হালে রাখে এইভাবেই চলে। তো ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং ফলো সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।